নমস্কার। পশ্চিম বাংলার আনাচে কানাচে শুধু এখন একটি খবর গুঞ্জন গাইবে যে আগামী দু হাজার ছাব্বিশে কে দখল করবে পশ্চিম বাংলার মঞ্চ। মমতা ব্যানার্জি পারবে তার সেই হ্যাটট্রিককে জয় করে রাখতে, না বিজেপি এখানে এসে মমতা ব্যানার্জির সেই কুর্সিটাকে খড়কুটোর মতো উড়ে দিতে পারবে? আজকের এই রিপোর্টে আমরা জানবো এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে কি অবস্থা চলছে, মানে গোটা পশ্চিম বাংলায় এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে বিজেপির যে ভূমিকাটা সেটা ঠিক কি হতে পারে। ধাপে ধাপে আজকের এই ভিডিওতে জানবো যে বর্তমানে বিজেপির কাছে চ্যালেঞ্জিং দিকগুলো কি। পাঁচটি সেই কারণ আপনাদের সামনে তুলে ধরবো। আপনি যদি আমাদের সঙ্গে একমত হন তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখুন, সর্বপ্রথমে আপনাকে বলি, যেই কোনো বিষয় রিসার্চ করার আগে সেটাকে একটু ভালো করে পর্যালোচনা করা অত্যন্ত কিন্তু জরুরি। আপনাকে আগেও বলি যে আমি যে খবরগুলো পরিবেশন করি সেগুলো কিন্তু সম্পূর্ণ নিরপেক্ষ খবর। কোনো জিনিস যদি মিঠা হয়, ঠিক আছে, সেই জিনিসটাকে মিঠা বলাই ভালো, আর যদি কোনো জিনিস তেতা হয় সেই জিনিসটাকে মিঠা বললে কিন্তু আমাদের গদ্দারি করা হবে। দেখুন, বঙ্গ বিজেপির কাছে বর্তমানে যে পাঁচটি জিনিস চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে, মানে বিজেপির আগামীতে বাধা হয়ে দাঁড়াতে পারে দু হাজার ছাব্বিশে, তার প্রথম কারণ হচ্ছে বিজেপির এক নম্বর হচ্ছে দুর্বল সংগঠন। আপনি যদি একজন বিজেপির সাপোর্টার হয়ে থাকেন, আপনি নিজে বুকে হাত দিয়ে বলুন তো যে বর্তমানে বিজেপির সংগঠন পশ্চিম বাংলায় কি সত্যি সচলনীয়? ঠিক আছে, পশ্চিমবঙ্গে যে কোনো এক্সপার্টকে আপনি জিজ্ঞেস করুন, বা বর্তমানে প্রায় সব জায়গাতে একটা জিনিস দেখতে পারবেন যে সংগঠন ছাড়া বঙ্গ বিজেপির বড় বড় নেতারা যতই তাবড় তাবড় কথা বলুক না কেন, সংগঠন ছাড়া ভাই কিছু হয় না। নিচু স্তরে যদি সংগঠন ভালো থাকে তবেই কিন্তু সেই দল গিয়ে একটা ম্যাজিক ফিগারে গিয়ে পৌঁছাতে পারে। কিন্তু বর্তমানে বিজেপির সংগঠন অত্যন্ত পশ্চিম বাংলায় কিন্তু খারাপ, বিশেষ করে যে রুরালস এরিয়াগুলো আছে সেই জায়গাগুলোতে কিন্তু এখন বর্তমানে, হ্যাঁ সংগঠন কিছুদিন আগে ভালো ছিল, এটা আমরা মানছি, আপনারা মানছেন, কিন্তু বর্তমানে সেই সংগঠনটা খুব একটা খারাপ জায়গায় গিয়ে পড়ে গেছে। দ্বিতীয় কারণ দেখুন, নেতাদের মধ্যে মানে বনি বনাত নাই। আপনারা বল ভাববেন যে বনি বনাতটা আবার কি জিনিস, মিলেরও একটা কিন্তু দরকার আছে। সঙ্গদোষে লোহা ভাসে, এই জিনিসটা কিন্তু আমরা পূর্বে থেকেও জানি। ধরুন আমি একজন বিজেপির নেতা, আমি একটা দায়িত্বে আছি, বড় বড় দায়িত্বে আছি পশ্চিমবাংলায়, কিন্তু গায়ে মানে না আপনি মরণ মরল। এবার ধরুন যে আমার যে সংগঠনগুলো আছে আমাকে যদি না মানে, তাহলে কিন্তু আমি একটা বড় মাপের নেতা কি করে হব? নিশ্চয় হতে পারবো না। বঙ্গ বিজেপিতে বর্তমানে কিন্তু ভাই এইরকমই অবস্থা। শুভেন্দু অধিকারী একজন নেতা, শমীক ভট্টাচার্য বর্তমানে একজন নেতা, দিলীপ ঘোষ একজন নেতা, তারপর আপনার সুকান্ত মজুমদার একজন পশ্চিমবাংলার নেতা। কিন্তু চার পাঁচজন যে দাপুটে নেতা আছে গোটা বঙ্গ বিজেপিতে, কারোর সঙ্গে কিন্তু কারো মিল নাই। মানে একটু সুযোগ পেলে ওর বিরুদ্ধে কিছু না কিছু চেটাং করে মুখ দিয়ে বের করে দিবে। ঠিক আছে, তাহলে ভাই সংগঠনটাকে কিন্তু টিম ওয়ার্ক যেটাকে আমরা বলি, মানে একটা রশি একটা দড়ি দিয়ে আমরা যদি টান দিই, সেখানে যদি একটা এক কুইন্টালের ওজন থাকে, তো আমি তো আর একাই টেনে নিয়ে আসতে পারবো না। এবার যদি আমরা পাঁচজন মিলে টানি, তাহলে দেখবেন ওই এক কুইন্টাল ভারীটাকে আমরা এক ঝটকায় কাছে নিয়ে আসতে পারবো। তাহলে বঙ্গ বিজেপির কাছে একটা মস্ত বড় চ্যালেঞ্জিং, তাদের এক হয়ে টিম ওয়ার্ক হয়ে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আগামী দু হাজার ছাব্বিশে তাদের ঝান্ডাটা তারা গাড়তে পারবে। এটা দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ দেখুন, মমতা ব্যানার্জির জনপ্রিয়তা। গোটা বঙ্গ বিজেপি যতই চিৎকার করে বলুক, গ্রাউন্ডে বর্তমানে মমতা ব্যানার্জির যে একটা জনপ্রিয়তা আগে ছিল, সেই জনপ্রিয়তাটা কিন্তু বর্তমানে আছে। সেই জনপ্রিয়তাটা কিন্তু বর্তমানে মমতা ব্যানার্জির করেনি। কারণ এর পিছনে তো লজিক কিছু আছে ভাই, কারণ ছাড়া তো জনপ্রিয়তা বাড়বে না। মমতা ব্যানার্জি যে তিনি আছেন, তার নামে কিন্তু বর্তমানে কোনো দুর্নীতি নাই, এবং যে তার প্রকল্পগুলি লক্ষ্মীর ভাণ্ডার বিশেষ করে গোটা পশ্চিম বাংলায় একটা আলোড়ন সৃষ্টি করেছে। প্রতিটি মা বোনদের কাছে যখন তারা ওই ভোট বাক্সে গিয়ে হাজির হন না, সেই সময়ে তাদের বিবেক এবং তাদের আত্মা একটি কথা বলে যে বাকি দলগুলিতে যদি আমরা ভোটটা আমাদের দিই, তাহলে আমরা পরের বছরে লক্ষ্মীর ভাণ্ডারটা পাবো তো। আপনি যদি গোটা পশ্চিম বাংলায় আগে দেখতেন যে অনেক মানুষ না খেয়েও দিন কাটাতো, এখন আর মা বোনদের না খেয়ে দিন কাটাতে হয় না, কারণ লক্ষ্মীর ভাণ্ডার সেই সমস্ত মা বোনদের কাছে একটা মস্ত বড় অ্যাডভান্টেজ, যেটাই মমতা ব্যানার্জির জনপ্রিয়তাটাকে আগে নিয়ে যেতে সাহায্য করছে। এটা ভাই কিন্তু মানতে হবে। তিন নম্বর গেল। চার নম্বর হচ্ছে বিকল্প ব্যবস্থা। আপনারা বলবেন যে এই বিকল্প ব্যবস্থাটা কি? আমি মানছি যে গোটা পশ্চিম বাংলায় তৃণমূলের কিন্তু দুর্নীতি অনেক, সেটা আমি একা বললে তো হবে না, প্রায় সবাই জানে কম বেশি।
অনেক তৃণমূলের নেতা নেত্রী আছে যাদের দুর্নীতির মানে খুব প্রভাব ফেলেছে, কিন্তু সেই দুর্নীতিটাকে ইস্যু করে বর্তমানে পশ্চিম বাংলার যে সমস্ত নিরীহ মানুষরা আছে তারা কিন্তু বিজেপিকে আর ভরসাটা করতে পারছে না। কারণ বিকল্প ব্যবস্থা তো থাকা একটা দরকার না ভাই। আপনি একটা পাঁচ হাজার টাকা মাইনে দিয়ে চাকরি করেন, এবার সেই চাকরিটা যদি আপনার না থাকে তাহলে তো আপনার ব্যাকআপ কিছু একটা প্ল্যান থাকা দরকার না। তো এই জিনিসটাই বঙ্গ বিজে বঙ্গের মানুষ বুঝে উঠতে পারছে না যে বিজেপিকে যদি আমরা ভোটটা না দিই এবং আমাদের ধরুন যে মমতা ব্যানার্জিকে বা তৃণমূল কংগ্রেসকে আমাদের পছন্দ না, কিন্তু বিজেপিকে যদি আমরা ভোটটা দিই তাহলে এবার বিজেপিও পশ্চিম বাংলায় ক্ষমতায় আসতে পারছে না। তো বিকল্প আমাদের ব্যবস্থাটা কি? বিকল্প ব্যবস্থা বাম আর কংগ্রেস। আর আপনারা সবাই জানেন যে পশ্চিম বাংলায় বর্তমানে সাইনবোর্ড হয়ে গেছে বাম আর কংগ্রেস। এই জন্যই মানুষ বিকল্প ব্যবস্থা খুঁজতে পারছে না। এটাও কিন্তু একটা মস্ত বড় কারণ বঙ্গ বিজেপিতে। পাঁচ নম্বর কারণ হচ্ছে রাহুল গান্ধীর জনপ্রিয়তা। এবার আপনি ভাববেন যে ভাই রাহুল গান্ধীর জনপ্রিয়তাটা পশ্চিম বাংলায় কিভাবে কাজ করবে? পশ্চিম বাংলায় তো কংগ্রেস যে আছে তারা সাইনবোর্ড হয়ে গেছে, তাহলে রাহুল গান্ধীর প্রভাবটা পশ্চিম বাংলায় কিভাবে হবে? ভাই আপনাকে বলে রাখি, যখন আপনি সকালবেলা ওই ব্রেকফাস্টের সময় চায়ের কাপটা মুখে নিয়ে চুমটি মারেন আর নিউজ যখন খবর দেখেন যে ভোট চোর গদ্দি চোর, যে কোনো সময় নীতিশবাবু পাল্টে গেলে মোদি বাবুর আর গদি থাকছে না, চন্দ্রবাবু নাইডু যদি একটু এদিক ওদিক হয় তাহলে আর কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার থাকবে না। পঁচাত্তর বছর বয়স নরেন্দ্র মোদীর হয়ে গেছে, সামনে মাসে হয়তো তিনি আর মুখ্যমন্ত্রী থাক প্রধানমন্ত্রী থাকবেন না। এই সমস্ত এই নেগেটিভ খবরগুলো যখন আমাদের থটে আসে তখন কিন্তু আমরা নিজেদের মধ্যে বঙ্গ বিজেপিরও কিন্তু একটা মানে প্রভাব সেই জিনিসটা দাঁড়িয়ে পড়ে। যদি বিহারে কোনো একটা ইস্যু হয়, কোনো ক্ষেত্রে বিজেপির যদি একটু পরাজিত হয়, তাহলে সেই প্রভাবটা চা খেতে খেতে আমাদের মাইন্ডে গিয়ে ভাই কিন্তু সেট হয়। তো আজকের এই ভিডিওটা এতটাই ছিল। আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।